আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অগ্রিম একটি সুখবর রয়েছে দুই হাজার পঁচিশের জন্য, আর সেটি হচ্ছে যে প্রি বুকিং। তো এখানে তোমাদের এসিএস ফিউচার স্কুল থেকে এই সুখবরটি দিয়েছে আমাদেরকে এবং তোমাদেরকে জাস্ট জানিয়ে দিতেছি এবং এই প্রি বুকিং করলে তুমি কি কি পাচ্ছ এবং কি কি থাকতেছে মূলত, তো এ টু জেড কিন্তু বিস্তারিতভাবে বলবো এবং কি কীভাবে হচ্ছে এই ফর্ম পূরণটা করবা সেটাও দেখিয়ে দিচ্ছি। এবং তোমাকে যেটি করতে হবে, আমি হচ্ছে এই ভিডিওটির কমেন্টে এবং একই সাথে হচ্ছে এই ভিডিওটির ডিসক্রিপশনে আমি হচ্ছে লিঙ্ক দিয়ে দিব। একটি হচ্ছে প্রি বুকিং ফর্ম প্রথম থাকবে এবং দ্বিতীয়ত থাকবে বিস্তারিত একটা ভিডিও থাকবে, ঠিক আছে? তো ভিডিওটি তোমরা হচ্ছে এখানে ক্লিক করে দেখতে পাবা, ঠিক আছে? দুই নাম্বার ভিডিওটি রয়েছে এখানে, এখানে কিন্তু ক্লিক করলে হচ্ছে ভিডিওটি চলে আসবে, এই যে ভিডিওটি, ঠিক আছে? এখানে কিন্তু সহজে কিন্তু দেখতে পাবা। তো এই যে ভিডিওটি কিন্তু দেখতে পাবা, ঠিক আছে? আমরা যে চালু করি এই ভিডিওটি রয়েছে, এই ভিডিওটি কিন্তু সহজে দেখতে পাবা, অথবা তুমি যদি এখান থেকেও দেখতে পাবা। এখানে যদি তুমি যাও, দেখা যাচ্ছে এখানে কিন্তু এই যে ফর্মটা দিব আমরা, প্রথম লিঙ্ক থেকে হচ্ছে তুমি এই ক্লিক করলেই কিন্তু এখানে চলে আসবা, ঠিক আছে? এই ফর্ম পূরণটা করবা, কিভাবে করবা সেটা দেখাচ্ছি, আর কি কি থাকতেছে সেটাও বলতেছি। তো নিচের দিকে এই যে এই ভিডিওটি রয়েছে এখানে, এই ভিডিওটি তুমি যদি দেখো সবকিছু বুঝতে পারবো আসলে কি কি থাকতেছে। তো এখন বলি, আমি একটু বলে দিচ্ছি কি কি থাকতেছে। তো মূলত ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা তোমাদের জন্য এসিএস ফিউচার স্কুল নিয়ে আসছে একাডেমিক প্রোগ্রাম দুই হাজার পঁচিশ। তো এক কোর্সেই হয়ে উঠবে তোমাদের সব কোচিং, বুঝতে পারছো? মানে তুমি জাস্ট একটা কোর্স করবে, এটার মধ্যে সব কিছুই কিন্তু থাকবে, মানে তোমাদের সব কোচিং একটা কোর্সেই, বুঝতে পারছো? এবং প্রাইভেট টিউটারের কাছে কিন্তু পড়বার বিকল্প, মানে তোমাকে কিন্তু আলাদাভাবে কোনো কারো কাছে কিন্তু প্রাইভেট পড়তে হবে না, কিছুই করতে হবে না। কেননা এখানে কি থাকতেছে আমি বলতেছি, এখানে থাকতেছে থাকতেছে হচ্ছে তোমাদের অর্থাৎ ষষ্ঠ থেকে এইট, যেমন বাংলা ইংরেজি, গণিত, ঠিক আছে, এবং বিজ্ঞান বা তথ্য তথ্য যোগাযোগ প্রযুক্তি এই বিষয়গুলো থাকতেছে, এবং রেকর্ডেড ক্লাস থাকবে একই সাথে। বিশেষ করে তোমরা অনেকে জানতে চাও যে আসলে এই যে কোর্সগুলো করব এখানে কোন শিক্ষকরা ক্লাস করাবেন। তোমরা জানো অনেকেই, ইতিমধ্যে আমি বলেছি কয়েকবার যে এখানে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, বুয়েটের শিক্ষার্থী রয়েছে, মেডিকেলের শিক্ষার্থী রয়েছে। কাজেই এসব শিক্ষকরা যে ছাত্ররা রয়েছে তারা কিন্তু এখানকার শিক্ষক, কাজে তাদের কাছে তুমি যদি পড়ো বা হচ্ছে ই করো তাহলে দেখা যাচ্ছে তোমার কিন্তু আলাদাভাবে আর কারো কাছে কিন্তু পড়তে হবে না, ঠিক আছে? এক কোর্সের সব কিছু থাকতেছে এবং কোর্সটি আমরা এমনভাবে সাজিয়েছি যেখানে পড়াশোনার সাথে স্কিল ডেভেলপমেন্ট সবই হবে এবং একসাথে যেন তুমি হয়ে ওঠো একজন অলরাউন্ডার, বুঝতে পারছো? তো তুমি এই ভিডিওটি দেখলে হচ্ছে বুঝতে পারবে আসলে এখানে কি থাকতেছে, ঠিক আছে? এখানে ছয় মিনিটের ভিডিও অবশ্যই তোমরা দেখবা আশা করছি। এবং এখানে অবশ্যই এই ভিডিওটি আমি হচ্ছে আমাদের যে কমিউনিটি ট্যাব রয়েছে সেখানেও দিয়ে দিব, সেখান থেকেও চাইলে দেখে দিতে পারো। তো এই ফর্মটি কীভাবে পূরণ করবা তাই তো, ঠিক আছে? তুমি যখন এখান থেকে আসবা প্রথম লিঙ্ক থেকে, আমি কমেন্টে লিঙ্ক অবশ্যই দিয়ে দিব পিন করে। তো প্রথম যে প্রি বুকিং ফর্ম লেখা থাকবে, তো এখানে ক্লিক করবা, তো এখানে এভাবে আসবে।
দেন হচ্ছে তুমি কি করবা, একটু নিচের দিকে চলে আসবা। নিচের দিকে আসলে তোমার এখানে নাম দেওয়া আছে, তোমার নামটা দিয়ে দিবা, ঠিক আছে? তো তোমাদের নামটা দিয়ে দিবা, যার যার নাম রয়েছে তো নামটা দিয়ে দিবা। দেন হচ্ছে এখানে একটা বিষয় রয়েছে, তোমার অথবা অভিভাবক এর ফোন নাম্বার, তোমার ফোন নাম্বারও দিতে পারো অথবা কি অভিভাবকের ফোন নাম্বার দিতে পারো, ঠিক আছে? এটা কোনো সমস্যা নাই, তোমারটাও দিতে পারো। তো যা হোক যে কোনো একটা দিতে দিলে হবে। আর এখানে তোমাকে কি করতে হবে, তুমি কোন ক্লাসে পড়ছো সেটা সিলেক্ট করতে হবে। তুমি কি ষষ্ঠ শ্রেণীতে পড়ছো, না সপ্তম, না অষ্টম, নাকি নবম, না দশম। যারা এই বছর নবমে পড়তেছো তোমরা হচ্ছে দুই হাজার পঁচিশে দশমে উঠতেছো, অবশ্যই তুমি দশম সিলেক্ট করবা, ঠিক আছে? যারা এই বছর হচ্ছে এটাই পড়তেছো নাইনে উঠবা, নাইনে সিলেক্ট করবা, ঠিক আছে? এরকম আর কি। তো এটা কিন্তু দুই হাজার পঁচিশ সাল থেকে শুরু হচ্ছে প্রি বুকিং, মানে অগ্রিম ই। তারপর হচ্ছে তুমি যে নেক্সট লেখা আছে নেক্সটে ক্লিক করবা। এটাকে কিন্তু তুমি হচ্ছে মোবাইল দিয়ে করতে পারবা ইজিলি, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো এখান থেকে দেখতে পাচ্ছ যে দশম শ্রেণীর জন্য কি কি থাকতেছে। দশম শ্রেণীর বিষয়গুলো বিষয়গুলো হচ্ছে তোমাদের বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান। বিশেষ করে যারা তোমরা হচ্ছে সায়েন্সে পড়বা, যেহেতু দুই হাজার পঁচিশ সাল থেকে কিন্তু সায়েন্স, কমার্স, আর্টস এগুলো থাকতেছে, কাজে যারা হচ্ছে দশম শ্রেণীতে উঠবা, যারা এই মুহূর্তে নবম শ্রেণীতে রয়েছে, তোমাদের দেখো এই বিষয়গুলো কিন্তু রয়েছে, ঠিক আছে? যেগুলো খুবই কঠিন সাবজেক্টগুলো ওইগুলো রয়েছে। এবং এখান থেকে তোমাদের হচ্ছে তোমাদের পছন্দের যে প্যাকেজটি সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারবা, ঠিক আছে? এই যে এখান থেকে কিন্তু সিলেক্ট করতে পারবা। তো এখান থেকে তোমার কোনটা নেবা, ঠিক আছে? এখানে কিন্তু চারটা প্যাকেজ রয়েছে, যে কোনো একটা নিতে পারো। এটা নেওয়ার পর তুমি কোন প্যাকেজটি আগ্রহী, ঠিক আছে? এবং ফুল কোর্স নয় মাস, এখানে ডায়মন্ড রয়েছে এবং ছয় মাসের জন্য একটা প্যাকেজ রয়েছে, ঠিক আছে? তো তোমার কোনটা পছন্দ, বা তিন মাসের জন্য সিলভার একটা প্যাকেট রয়েছে, ঠিক আছে? এবং হচ্ছে এক মাসের জন্য একটা ব্রাঞ্চ একটা প্যাকেজ রয়েছে। তো তোমার যেটা পছন্দ জাস্ট ওইটা নিয়ে তুমি হচ্ছে সাবমিট করে দেবা, ঠিক আছে? তো এতটুকু তোমাদের হচ্ছে কাজ। এখানে দেখতে পাচ্ছ যে তুমি বিস্তারিতভাবে দেখার জন্য এই ভিডিওটি দেখবা, ঠিক আছে? যে এই ভিডিওটি দেখবা, একটু আগে যেটি দেখাচ্ছিলাম এই ভিডিওটি দেখবা, এবং আমি কমেন্টে একই সাথে ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে দিব। আর ফর্ম পূরণ করার জন্য আমি তো দেখালামই যে প্রথম যে লিঙ্কটা দেওয়া আছে প্রি বুকিং ফর্ম, এখান থেকে কিন্তু সহজেই পূরণ করতে পারবা, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো বিষয়টি কী কী থাকতেছে, ওই ভিডিওটি দেখলেই বুঝতে পারবা। এবং একই সাথে হচ্ছে যে এখানে যখন তুমি প্যাকেজটি বা হচ্ছে এটা দেখবা তখন কিন্তু তোমার পছন্দের যে প্যাকেজ রয়েছে, ঠিক আছে? এখানে কয়েকটি ক্যাটাগরি, চারটি ক্যাটাগরি ভাগ করা হয়েছে এবং ডায়মন্ড ক্যাটাগরি রয়েছে, গোল্ড প্যাকেজ রয়েছে আর কি, সিলভার রয়েছে এবং ব্রোঞ্জ রয়েছে। তো যেগুলোটা তোমার পছন্দ জাস্ট হচ্ছে ওটা সিলেক্ট করে তুমি হচ্ছে এই করে নেবা, ঠিক আছে? তুমি একটি বিষয় খেয়াল করো, একটা প্যাকেজে কিন্তু তুমি সব কিছু পেয়ে যাচ্ছ। এখানে কিন্তু দেখা যাচ্ছে, আমি উদাহরণস্বরূপ বোঝাচ্ছি তোমাদেরকে বিষয়টি। দেখো এখানে একটি প্যাকেজ রয়েছে ডায়মন্ড, তাই না, নয় মাসের জন্য। এখানে মাত্র হচ্ছে পনেরোশো ফুল কোর্স, আচ্ছা এখানে তোমরা দেখলেই বুঝতে পারবা কত রয়েছে, কিন্তু তোমরা এর চেয়ে বেশি কিন্তু প্রাইভেট টিচারের কাছে অনেক বেশি খরচ করে ফেলো। তো আমি মনে করি যে এই প্যাকেজটির মধ্যে কিন্তু সব কিছু পেয়ে যাচ্ছ। তো এই ছিল আজকের মতো, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।